তা এটা আমার এই প্রথম যাকে বলে হাবিজাবি বকা। মানে হাবিজাবি কেন বলছি, যে বর্তমান গোটা বিশ্ব এবং রাষ্ট্র ব্যবস্থা যেভাবে চলছে, তা আমি চাই যে সারাদিন আমার মাথার মধ্যে বিভিন্ন রকম এই চিন্তাভাবনাগুলো আসে, সেটা সমাজ সম্পর্কে চিন্তাভাবনা, রাষ্ট্র সম্পর্কে চিন্তাভাবনা। যারা তাত্ত্বিক মানুষ তারা আমার চিন্তাভাবনাগুলোকে দেখলে পরে বলবে যে এটা রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কিত চিন্তাভাবনা। কিন্তু এটা ঠিক যে মানে এই চিন্তাভাবনাগুলো মাথার মধ্যে আসে এবং সেগুলো এক একটা দিন আসে, যেহেতু আমার মেমোরি পাওয়ার প্রচণ্ড কম, আসে এবং মাথা থেকে বেরিয়ে চলেও যায় পরের দিন। সোমবার যে চিন্তাভাবনাটা এলো, মঙ্গলবার দিন সেই চিন্তাভাবনাটা আর মনে থাকে না। কাজে সেই কারণে আমি ভিডিওগুলো আমি করে রেখে যেতে চাই, যে আমি চাই যে গোটা দুটো তিনটে মানুষ হলেও যাতে শোনে। কেউ না শুনলেও আমার কোনো আপত্তি নাই, কারণ আমি এটা ভবিষ্যতে আমার দেখলে পারে এগুলো মনে পড়বে যে এগুলো আমি বলেছিলাম। যে এই কিছুক্ষণ আগে আমি দেখছিলাম যে একটা জায়গায় লেখা রয়েছে যে লেনিন নাকি বলেছে যে একটা রাষ্ট্রকে, এবার কতখানি কথাটা লেনিনের তা আমি সে ব্যাপারে আমি শিওর নই, কিন্তু একটা বিষয় আমি বুঝলাম যে লেনিন ওখানে সেখানে বলেছিল নাকি যে একটা রাষ্ট্রকে ধ্বংস করতে চাইলে পারে সেই রাষ্ট্রের যারা ইয়াং জেনারেশন বা যারা ইউথ, তাদের চিন্তাভাবনাগুলোকে ধ্বংস করে ফেলতে হবে। If you want to destroy a nation, first of all destroy the thinking power of the youth. এবং নিচে লেখা আছে ওটা নাকি লেনিনের কথা। সে যা হোক, কিন্তু লেনিন বলুক বা যেই বলুক, এটা সত্যি কথা, মানে খুবই বড় রকমভাবে এটা সত্যি কথা। একটা দেশকে নষ্ট করে দেওয়ার ব্যাপারে, একটা দেশকে নষ্ট করতে হলে পারে সেই দেশের যারা ইউথ বা যারা ইয়াং জেনারেশন যারা উঠে আসছে, তারা যাতে চিন্তা করতে না পারে, এইটা মানে রাষ্ট্র সেটা সুচতুরভাবে করে। প্রথম কথা বর্তমানে মনে রাখতে হবে যে সকল রাষ্ট্রই পুঁজিবাদী, এবং লেনিন যখন 1917 সালের রুশ বিপ্লবের পর তিনি যখন ক্ষমতায় এসেছিলেন, তারও রাষ্ট্র ব্যবস্থাটা মানে তারও সরকারটা প্রায় পুঁজিবাদী সরকারের মতোই হয়ে গেছিলো। এবং এখন বর্তমানে সব রাষ্ট্র ব্যবস্থাই হচ্ছে পুঁজিবাদী, অর্থাৎ রাষ্ট্র যারা শাসন করছে সেখানে সব এই পুঁজিবাদী মানুষরাই বসে রয়েছে, তারাই সরকারটাকে নিয়ে যায়। এবার বিষয়টা হচ্ছে যে আমার এই ভিডিওটা যেটা আমি করব সেটা হচ্ছে যে কেমনভাবে এই যারা ইয়াং জেনারেশনের ছেলে মেয়ে, তাদের চিন্তা ভাবনাটা কেমনভাবে নষ্ট করে দেওয়া যায়, তার পদ্ধতিটা কেমনভাবে করা হয় জিনিসটা, এইটা হচ্ছে মানে মূল বিষয়, যে কেমনভাবে করছে তারা সুচতুরভাবে, কেউ কিন্তু বুঝতে পারে না যে জিনিসটা যে কেমনভাবে হচ্ছে জিনিসটা। এখন ব্যাপারটা হচ্ছে যে কেমনভাবে করা হয়, যে কেমনভাবে একটা ইয়াং ছেলে মেয়ের চিন্তা ভাবনাটাকে নষ্ট করে দেওয়া হয়। প্রথম কথা একটা ব্যাপার বুঝে আসতে হবে যে একটা মানুষ কখন স্বাধীনভাবে চিন্তা করতে পারে। প্রথম কোয়েশ্চেন হচ্ছে এটা, যে একটা মানুষ সে কখন স্বাধীনভাবে চিন্তা করতে পারে? যখন তার পেটে ভাত থাকে, সোজা কথা। মানে যখন তার পেটে খাদ্য থাকবে তখনই সে কিন্তু স্বাধীনভাবে চিন্তা করতে পারবে। সে অর্থাৎ তার যখন রোজগার থাকবে, অর্থাৎ সে যখন বেকার হবে না, তখন সে চিন্তাটা করতে পারবে। কিন্তু অর্থাৎ সে ভাবতে পারবে যে আচ্ছা, আমি ভোট দিয়ে এই সরকারটাকে নিয়ে এলাম, কিন্তু এই সরকারটা খারাপ কাজ করছে, অর্থাৎ সে ভালোকে ভালো বলতে পারবে, সে খারাপকে খারাপ বলতে পারবে, সে স্বাধীনভাবে চিন্তা করতে পারবে। এইটা হচ্ছে আসল কথা। মানে মোট কথা, যার পেটে ভাত থাকবে, অর্থাৎ যার পেটে খাদ্য থাকবে, সে কিন্তু স্বাধীন চিন্তা ভাবনা করতে পারবে। তাই তখন সরকার দেখলো যে না, একে স্বাধীনভাবে চিন্তা করতে দেওয়া যাবে না, কাজেই সরকার তৈরি করলো বেকারত্ব। এটা আমি জানি না আমার আগে এই ডায়লগ কেউ দিয়েছে কিনা, কিন্তু সেটা পুরোপুরি আমার মতামত যে বেকারত্ব রাষ্ট্র তৈরি করে, রাষ্ট্র তৈরি করে বেকারত্ব, কিন্তু আমাদের ওপর চাপিয়ে দেওয়া হয় যে দোষটা আমাদের, কিন্তু আদতে তা নয়। বেকারত্ব রাষ্ট্র তৈরি করে এবং সুচতুরভাবে এই রাষ্ট্র এই ব্যবস্থাটাকে তৈরি করে। এবং এর প্রথম বেকারত্ব তৈরির প্রথম কারখানাটাই হচ্ছে আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থা। আমি অন্যান্য দেশ কী করে বেড়ায় না করে বেড়ায় অত আমার বেশি জ্ঞানের পরিধি নেই, কিন্তু আমি যদি ভারতবর্ষটার দিকে যদি দেখি যে ভারতবর্ষের যে এডুকেশনাল সিস্টেম, সেটা হচ্ছে পুরোপুরি একটা সুচতুরভাবে এটা একটা বেকার তৈরি কলকারখানা, আর কিচ্ছু না। এটা আমার মতামতের অনেক বিরুদ্ধে 100টা লোক দাঁড়িয়ে যাবে, 1000টা লোক, 1 কোটি লোক দাঁড়িয়ে যাবে, কিন্তু আমি যেটা বলে দিয়ে যাচ্ছি সেটা একদম ফাইনাল কথা, যে এটা আমাদের ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা যেটা, এই শিক্ষা ব্যবস্থাটার মধ্যে কোনো রকম ক্রিয়েটিভিটি নেই, কিচ্ছু নেই। একদম ছোটোবেলা থেকে একটা বাচ্চাকে ঘাড় ধরে শেখানো হয় তুমি এটা করো, ওটা করো, সেটা করো, কিন্তু তার যে অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা যায় না। একটা ক্লাস 10-এর ছেলে সে ওহমের সূত্র সে পড়ছে, সে ইজিলি লিখছে যে V is equals to IR, সে লিখলো, কিন্তু what is the R? আর মানে একটা রেজিস্ট্যান্স বা রোধ, কিন্তু সে বাস্তবে সে রেজিস্ট্যান্সটা দেখেইনি।
সে বাস্তবে সে কখনো দেখেইনি যে কেমনভাবে ইলেকট্রিক তার হয়। সে ঘরে হয়তো দেখেছে, কিন্তু ইলেকট্রিক তারটা কী দিয়ে তৈরি, তামার তার দিয়ে তৈরি, এসব সে দেখেইনি বেসিক। কাজেই এরকম একটা থিওরিটিক্যাল মার্কা এডুকেশন দিয়ে এটা একটা পুরোপুরি বেকার তৈরির কারখানা, এবং এই বেকার তৈরি কারখানা থেকে বেকার তৈরি হয়। তাই যেমনটা আমি ফিরে আসছি আমার আগের কথাটাতে, যে রাষ্ট্র বেকারত্ব তৈরি করে, কেন রাষ্ট্র ভালো করে জানে যে আমি যদি বেকার তৈরি করি তাহলে একটা বেকার মানুষ কখনো স্বাধীনভাবে চিন্তা করতে পারে না। এটা হচ্ছে মানে পুরো দৃঢ় সত্য কথা এটা, মানে এর উপর আর কোনো কথা হবে না। আমি যা বলছি পুরো কনফিডেন্টলি বলছি, ঠিক আছে, যে একটা বেকার মানুষ কখনো সে চিন্তা করতে পারবে না যে রাষ্ট্র যে একটা ডিসিশান নিচ্ছে। শুধু রাষ্ট্র রাষ্ট্র বলছি কেন বারবার, এটা রাজ্যও তাই। কেন ভারতবর্ষের যে এক একটা যে রাজ্যগুলো রয়েছে, এই পশ্চিমবঙ্গ, ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড, ইউপি, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা, যত রয়েছে, এগুলো একটা ছোটো ছোটো দেশই। কাজে রাষ্ট্র বলতে আমি যে শুধু যে ভারতবর্ষ রাষ্ট্রটাকেই মানে ইন্ডিকেট করছি সেটা কিন্তু তা নয়, এটা আমি ইন্ডিকেট করছি মানে রাজ্য সরকারগুলোকেও তাই, মানে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার এরা সকলেই চায় যে বেকার তৈরি হোক, এবং বেকার যত তৈরি হবে তত সরকারের ক্ষেত্রে ভালো। কেননা বেকার যখন থাকে, একটা মানুষ যখন বেকার থাকে, কেন এর অনেকগুলো কারণ রয়েছে যে কেন ভালো। তখন বেকার যখন হবে একটা মানুষ, অর্থাৎ তার পকেটে পয়সা আসছে না, একটা কথা, মানে সে কোনো চাকরি পায়নি বা তার হয়তো কোনো পিতৃদত্ত কোনো ব্যবসা নেই, কিছুই নেই, তখন সে কিন্তু কাজের পেছনে দৌড়বে, সে কাজ খুঁজবে, এবং সে তার মধ্যে তখন সে স্বাধীনভাবে চিন্তা করতে পারে না। এক নম্বর পয়েন্ট, একটা বেকার মানুষ কখনোই স্বাধীনভাবে চিন্তা করতে পারে না, কেননা সে চিন্তাটা করবে কি করে, তার চিন্তা করার অবকাশটা কোথায়? সে কখনোই মানে বলতে পারবে না দৃঢ়ভাবে যে সরকার যে ডিসিশনটা নিচ্ছে এটা ভুল, এটা সমাজের ক্ষেত্রে ক্ষতিকারক, এটা কখনোই সে বলতে পারবে না। তার কারণ সে ভেবেই দেখবে না, সে হয়তো কাজের পেছনে দৌড়চ্ছে। এবং ব্যাপারটা কি হয় যে এই বেকারত্বটা তৈরি করে সেই বেকারদের হাতে না ভাতা তুলে দেওয়া হয় বিভিন্ন রকম, মানে ধরা যাক আমাদের পশ্চিমবঙ্গ সরকারে যেরকম চলছে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা চলছে, ঠিক আছে, এরকম বিভিন্ন রকম ভাতা।
উদাহরণ দিলাম একটা, এরকম ভাতাগুলো দেওয়া হয় এবং এই ভাতা বা হচ্ছে বা এই ছোটোখাটো কাজে এই বেকার মানুষরা যখন নিযুক্ত হয়ে পড়ে, কেউ কেউ পরিযায়ী শ্রমিক হয়ে যায় এরকম, তারা কিন্তু কখনোই চিন্তা ভাবনাটা তারা কিন্তু করতে পারে না, এই স্বাধীন চিন্তাটা। কাজেই স্বাধীন চিন্তা যখন একটা মানুষ তো ভাবতে পারে না, সেইটা সুবিধা হয়ে যায় সরকারের কাছে বা গভর্নমেন্টের কাছে, সেটা সেন্ট্রাল হোক কি স্টেট হোক। হ্যাঁ, এইভাবেই সেটা কিন্তু তারা পুরোপুরি ধরেই নেয় যে আমি সফল হয়েছি এই কাজটাতে। হ্যাঁ, তখন বেকার মানুষ তো সে তো ভাবতে পারছে না, সে তো টাকার পেছনে দৌড়বে, মানে সে তো, তাকে তো বেঁচে থাকতে হবে। তাহলে বেঁচে থাকার জন্য চাই, সত্যি কথা বলতে পয়সা চাই, এবং সেই পয়সার পেছনে দৌড়তে গিয়ে তাদের আর কখনো এইটা চিন্তা করার অবকাশটা থাকে না যে সমাজটা গোল্লায় গেল নাকি সমাজটার উন্নয়ন হলো বা উন্নতি হলো, এই ব্যাপারগুলো কিন্তু তারা কখনোই চিন্তা করতে পারে না। তো এটা হচ্ছে ছিল আমার এই ভিডিওর একটা ফার্স্ট কজ, মানে প্রথম একটা কারণ, যে মানে কারণ কি বলছি উল্টো পাল্টা বলছি জানি না, মানে মোট কথা এই বেকারত্ব তৈরি, অর্থাৎ ইয়াং জেনারেশনের ছেলে মেয়েদের, হ্যাঁ, তারা যাতে চিন্তা না করতে পারে সেই কারণেই বেকারত্ব তৈরি করা হয়। আর আমার এই ভিডিওর পুরো বটম লাইন যেটা, সেটা হলো যে বেকারত্ব রাষ্ট্র তৈরি করে। এটা আমার আজকের একটা ভিডিও করলাম, এটা কালকে দেখি পারলে আরেকটা ভিডিও আমি করব যে কীভাবে এটা তৈরি করা হয়, কীভাবে আমাদের যে এডুকেশনাল সিস্টেম তারা কীভাবে বেকার সুচতুরভাবে তৈরি করে, এইগুলো নিয়ে আলোচনা করব ডিটেলস। কেন আমি সেরকম এই ভিডিওগুলো আমার চিন্তাভাবনাটা যেহেতু এলোমেলো টাইপের, তাই কোনটা সাজিয়ে কোনটার পর কোনটা বলবো এর জন্য বই লেখা লাগবে, প্রচুর চিন্তা লাগে, কাজেই মাথার মধ্যে এগুলো আসে, সেই কারণে আমি এই ভিডিওগুলো করে রাখছি। দেখি কালকে বা পরশু দিনকে আর একটা ভিডিও দেবো। আপাতত আজকে আমার যে ভিডিওটা ছিল, এই ভিডিওটার মূল বক্তব্যই হলো যে রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করতে গেলে যারা ইউথ বা যুব সমাজ, তারা যাতে চিন্তাভাবনা না করতে পারে, সেই তাদেরকে ধ্বংস করতে হয়, মানে তাদের চিন্তাভাবনাটাকে ধ্বংস করতে হয়। এবং সেই চিন্তাভাবনা ধ্বংস করার একটা পথ হচ্ছে বেকারত্ব, অর্থাৎ সমাজে তুমি বেকার তৈরি করে দাও, বেকার তুমি যত তৈরি করবে তত তোমার লাভ। কেন মানুষ যত বেকার হবে তত সে চিন্তাভাবনা করতে পারবে না, স্বাধীন চিন্তা করতে পারবে না, এবং তারা তোমাকেই ভোট দিয়ে দিয়ে ভোট দিয়ে দিয়ে আবার নিয়ে আসবে। আজকের মতো এতটাই থাক।